আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বাংলাদেশিদের জন্য আবারও ভিসা চালু করেছে আমিরাত। হ্যাঁ প্রিয় বন্ধুরা, টাইটেল এবং হেডলাইন দেখে বুঝতে পেরেছেন আজকের খবরটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। বাংলাদেশের জন্য দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও ভিসা দেওয়া শুরু করেছে সংযুক্ত আরব আমিরাত। আমিরাত সরকারের মধ্যে ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রতিদিন গড়ে ত্রিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করছে দেশটি। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুততর করা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ক ও জনসম্পর্ককে আরও গভীর করবে। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত আমিরাত রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি এসব তথ্য জানান। পরে এ তথ্য জানান প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar. সাক্ষাৎকালে রাষ্ট্রদূত সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমিরাত সরকারের সঙ্গে বিশেষ দূতের সক্রিয় সম্পৃক্ততার প্রশংসা করেন। ভিসা সহজীকরণ থেকে বিনিয়োগ সহযোগিতা পর্যন্ত বিভিন্ন ইস্যুতে অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকে কথা উল্লেখ করেন তিনি। রাষ্ট্রদূত জানান, একটি বড় অগ্রগতির অংশ হিসেবে মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করেছে আমিরাত সরকার। আবদুল্লাহ আলী আল হামুদি বলেন, সম্প্রতি সম্প্রতি বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু করা হয়েছে। নিরাপত্তা প্রহরীদের জন্য এরই মধ্যে পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদন হয়ে ইস্যুর অপেক্ষায়। ভবিষ্যতে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা সীমাবদ্ধতা আরও শিথিল করা হবে বলে আশা করা হচ্ছে। তিনি জানান, মানবিক ও সহানুভূতিশীল ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনুরোধগুলো জানাবে সেগুলো বিবেচনায় আমিরাত নমনীয়তা বজায় রাখবে। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের সংক্ষিপ্ত আকারে আমাদের জন্য যে সুখবরটি। আসলে মূলত আসলে মূলত এটা হচ্ছে ভিজিট ভিসা যারা আসতে চান তাদের জন্য। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনারা এই চিন্তা কখনো মাথায় নেবেন না যে ভিজিট ভিসা খুলে দিছে বলে আমরা এখানে গিয়ে অনেকে দালালের চক্করে পড়ে লক্ষ লক্ষ টাকা ধার করে দেনা করে এটা বিক্রি করে সেটা বিক্রি করে দালাল ধরে এখানে ভিজিটে চলে আসবেন। আসা মাত্রই আপনি বিভিন্ন জায়গায় আবার অবৈধ হয়ে কাজ শুরু করবেন, সেটা কিন্তু আপনারা কখনো ভুলে চিন্তা করবেন না। তার জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি এবং জরিমানার আওতায় আসতে পারেন। আর এসব করে কিন্তু আমাদের যে ভিসা বন্ধের প্রসেসিংটা শুরু হয়েছিল, এই ভিসা বন্ধের কারণ কিন্তু এটাই। আমরা এসব অবৈধ কাজ থেকে নিজেদেরকে বিরত থাক বিরত রাখবো এবং সবসময় বাংলাদেশের সাথে আমিরাত সরকারের একটি সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব, সে আশা করছি। প্রিয় বন্ধুরা, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।